আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কয়টা কথা বলি। আচ্ছা, বিদেশ কি সব মেয়েরা আসলে কি খারাপ হয়ে যায়? বিদেশ মানে কি খারাপ, এটা আপনারা ভাবেন? হুম। আমি দুদিন আগে আমার কফিলের আমি 2 দিন আগে আমি আমার কফিলের ছেলের নিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম। মানে ছেলেটা ছোট, আমার ছেলের বয়স আমার ছেলে থেকে ছোট হবে। তাই অনেক মানুষ অনেক মানে অনেক মানুষ না, একটা লোকে শুধু মানে আসলে কি ওরা ও যে যে পথে চলে। যে বেগুনের ছবিগুলো পাঠাইছিল, আমি ভাবছিলাম যে তার মনে হয় বেগুনের তরকারি খাইতে খুব ইচ্ছা করতেছে। তা চাইছিলাম যে ওর বাপের ক্ষেত কি করছে বেগুনের নাকি, তা খোঁজ দিছিলাম তো ওর বাপের ক্ষেত করে না বেগুনে, তাই জুতাই দিছিলাম তো জুতা রান্না করে আপাতত খা। তো আমার স্বামী আমার যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ আমি সুখী আছিলাম, ঠিক আছে। এরপরে যে মেয়ে মানুষের 12 হাত কাপড়ে বেড়া আসে না, ঠিক আছে, আমরা হচ্ছে হে মেয়ে মানুষ, বুঝছেন। তো স্বামীর নামে সোশ্যাল মিডিয়াতে এসে বদনাম গাওয়ার তো কোনো প্রয়োজন নাই। আমি সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীর নামে বদনাম গাই, আমার কি কেউ এক পেট খাওয়াইবো না, আমার কেউ 10টা টাকা দিব না, কেউ বলবো যে আয় তোরা আমরা খাওয়াইয়াম। তে যে মানুষটা যেরকমই হোক তার সংসার করা হয়েছে, তার ঘরে পোলাপান আছে, তার নেতা তো বদনাম করার দরকার নাই কে। তো আসলে কি যে আমি আমার কফিলে ছেলে নিয়ে ভিডিও ছাড়াতে এরকম খারাপ কমেন্ট করা আপনার উচিত হয় না, যে কমেন্টটা করছেন, ঠিক আছে, যে খারাপ পিকগুলো পাঠাইছেন, শুধরায় যান, ঠিক আছে, আপনারও মা বোন আছে, ভালো হয়ে যান।
আর মনটা খুব খারাপ। একটা স্বর্ণ আংটি কিনছিলাম কষ্ট পিষ্ট কইরা, এ বিয়া বাড়ি এ বাড়ি হে বাড়ি এ বাড়ি হে বাড়ি দইরা স্বর্ণ আংটি হারায় লাইছে। মনটা এমন খারাপ লাগতাছে, মনটা এত খারাপ লাগতেছে, এত কষ্ট টাকার জিনিস কিনলে পরে তো জিনিস হারায় যায়, এর মতো কষ্ট আছে, খুব খারাপ লাগতেছে মনটা, সেই কষ্ট লাগতেছে। মাত্র আইলাম বাসায়, আইসা যে খুঁজতেছেন জিনিসটা পাই না।